ঠিক আছে, আমি এখানে বলে নিই, যারা বিসিএস পদপ্রার্থী হিসেবে এখানে এসেছেন, কেউ কি এরকম এসেছো যে দশটায় সেমিনার শুরু হবে, বারোটা একটা হয়ে যাবে, তারপরে বেলঘড়িয়াতে একটু দেখা করবো, স্যার ওভার হয়ে যাচ্ছে, এরকম কেউ আসোনি তো? ওর জন্য অনেক জীবন অনেক সময় পড়ে আছে কিন্তু। কে কে এসছো বাবা? এটা কিন্তু করা যাবে না। হ্যাঁ, দশটা অফিস ঢুকবে, চারটে ছুটি, এমন মিটিং হলো রাত্রি সাড়ে আটটার সময়, বলছে স্যার ব্যস্ত আছে একটু মিটিংয়ে। সেই ফিল্ডে যেতে গেলে আজকে সেই দিনটা প্রমাণ করতে হবে তোমাকে। তাই আজকে ছুটির টাইমটা আমরা কখন বলবো না, তবে আমরা চেষ্টা করছি। তবে এরকম কেউ যদি থাকো আজকে দিনটা একটু ম্যানেজ করে নিতে হবে, কারণ আমি দেখছি অনেকেরই একটু হাই টাই উঠছে আর কি। ওইগুলো বিশেষ সিমটম না, বিশেষ সিমটম একদম বোঝা যায় তাকে দেখলে আর কি। ঠিক আছে, এবারে আমি দুটো বিষয় নিয়ে একটুখানি আলোচনা করব। একটা হচ্ছে হিস্ট্রি পেপার, তাকে দুটো ভাগে স্যার বলে গেছেন, ইন্ডিয়ান হিস্ট্রি বা ন্যাশনাল মুভমেন্ট, আরেকটা হচ্ছে art and culture, traditional culture. আমি জাস্ট একটু করে বলে যাব, বাকি সব তো সিলেবাস, সূচিপত্র, কোর্স ডিটেলসে বলেছে। এবং কোর্সে আমরা যে মডেলগুলো এনেছি, আমি একটা গল্প বলে সেটা বোঝাবো কি বেঙ্গলের টপ স্টাডি মেটেরিয়াল তোমরা পাবে। এটা আমি ব্যক্তিগতভাবে বলে গেলাম অনুমোদন নিয়ে। যে স্টাডি মেটেরিয়াল প্রথম ভলিউমে তোমরা পাবে বা ক্লাসগুলো পাবে, আশা করি খুব ভালো লেভেলে ক্লাস পাবে তোমরা। এবং পঁচিশ সালে যে লিখিত প্যাটার্ন, সেখানে কিন্তু একটা শব্দ আমি খুব ক্রাইসিস দেখলাম, সেটা হচ্ছে কন্টেন্ট। ওই জায়গা ডেভেলপ করতে না পারলে যত যাই আমরা করি, পরীক্ষা তোমাকে লিখতে হবে কিন্তু, এবং সেই লেখাটা নাইন টেনের সহায়িকা, ইলেভেন টুয়েলভ সহায়িকা, কোনো ইউটিউব বা নেট থেকে ঘেঁটে করে নেবো, ওই ঝাড়াঝুড়ি দিয়ে আর চলবে না। পঁচিশ সালে লিখিত, এবং ইন্টারভিউ যখন ফেস করবে ওরা ধরে ফেলে পরিষ্কার যে কনসেপ্ট আছে কি না। কীরকম স্যার, আমি জাস্ট দু একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আজ থেকে যেটা আমরা করবো, জাস্ট এক মিনিট বলে নিই। আমরা ছোটবেলায় পড়তাম আমাদের পাঁচটা ইন্দ্রিয় প্রধান, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হ্যাঁ কি না? বিশেষ কারা পাবে একটু ভালো করে শুনে নেবে সবাই। এই পাঁচটা অর্গানের মধ্যে আমরা সবচেয়ে বেশি জামা কাপড়, সাবান, শ্যাম্পু, পোশাক পরিচ্ছদ, স্টাইল, ওই ত্বকটাকে বেশি দেখি। যদি পাঁচটা বিষয় হয়, একশো পার্সেন্ট ধরে নিই, ভাগ করলে প্রত্যেকটা টোয়েন্টি পার্সেন্ট, হ্যাঁ কি না? সত্য কথা বলো তো, যে চারটে অর্গান আমাদের ব্রেনের কাছে রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, কতটা ট্রিটমেন্ট করি? ত্বক নিয়ে বেশি করি। এই সাইকোলজি চেঞ্জ করতে হবে আজকে প্রতিটা অর্গান। অর্থাৎ কম্পিটিটিভ ফিল্ডে জার্নি হচ্ছে বিসিএস এ গাড়ির চারটে চাকা, আপনার বারো লাখ টাকা গাড়ি হতে পারে, কুড়ি টাকার ভলপিউন গাড়িটা জব্দ। তাই কোনো পেপার আপনি ফাঁকি দেবেন না। অর্থাৎ শনিবার এই ক্লাসটা করব, রবিবার এই ক্লাসটা করব, এগুলো করব না, এইগুলো কিন্তু করা যাবে না। গাড়ির চারটে চাকা সমান। আর বিসিএস হচ্ছে অ্যাভারেজে চাকরি হয়, যেটা স্যার বারবার বলে গেলেন শান্তনু স্যার, যে আমি ওই বিষয়ে পিএইচডি, এই বিষয় তা কিন্তু নয়, অ্যাভারেজ নাম্বার তুলতে হবে। কোনো পেপারে কমলো, কোনো পেপারে বাড়লো, এই ক্লাসের বিকল্প নেই। তাই শনি রবি যতগুলো ক্লাস হবে, যেটা বানেশ্বর স্যার বললেন, প্রতিটা জায়গায় যেন ক্লাস আমি প্রেজেন্ট দেখতে পাই, এটা কিন্তু তোমাকে অনেক বড় জায়গায় পৌঁছে দেবে। আর টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ আমি টাইমে আসবো, টাইমে ক্লাস করে যাব।
আর ওই পাঁচটা অর্গানের ত্বককে যেভাবে গুরুত্ব দিই বাকিগুলো গুরুত্ব দিতে হবে। অতএব আমি জিভে উল্টো পাল্টা খেয়ে শরীর নষ্ট করেছি, আজ পেটটা খারাপ, এটা বললে হবে না। আর শুধু ফোন দেখে চোখ নষ্ট করে তা করলে হবে না, কানে শুধু ওই ডিজে বাজবে তা বললে হবে না। অতএব সব অর্গানগুলোকে ব্রেনের সামনে চারটে অর্গানকে গুছিয়ে রাখতে হবে, অতএব পড়াশোনা করতে হবে। আর যারা মেসে থাকো, স্যার বললো এরকম দুষ্টুমি একটু হবে। এবারে পড়বো কন্টেন্ট, দুশো শব্দ লিখতে হবে, দশ নম্বর, দশের নিচে মার্কস থাকবে ধরে নিলাম, পনেরো কুড়ি পর্যন্ত প্লে করতে হবে। এবার একটা স্ট্যান্ড তোমাকে প্রশ্ন দিচ্ছে, তুমি সেটা কেমন নামাচ্ছ। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, সুরাট বিচ্ছেদ সবাই জানি আমরা, খুব ইন্টারেস্টিং টপিক। প্রথমে সুরাট বিচ্ছেদ কি লিখবো, আমাদের একটা দশ নম্বরে দুটো শব্দ দিয়ে দিল। এবার আমরা জানি কি কংগ্রেসের স্বরাজ আদর্শে কংগ্রেস ভাগ হয়ে গেল, খুব ইম্পর্টেন্ট টপিক। টেন মার্কসে কি লিখবো, অপরকে আমাকে হারাতে হবে। সকলেই কিন্তু স্যার বললো দু লাখ দেড় লাখ পরীক্ষা থেকে পাঁচ হাজার চলে এসছো, ওই পাঁচ হাজারের লড়াইটা কিন্তু খুব ডিফিকাল্ট। ওখানে কি লিখবো না, ওখানে লিখবো যে একমাত্র কংগ্রেসের সাসপেন্ডেড অধিবেশন, একটা শব্দ, একমাত্র অধিবেশন যেখানে সুরেন্দ্রনাথকে জুতো পেটা করা হয়েছিল। যখন খাতা দেখবেন উনি, ওখানে ফিরোজ শাহ মেহতাকে জুতো ছোড়া হয়েছিল। এবং যিনি সভাপতি করছেন রাসবিহারী বসু, আমরা জানি সবাই, কিন্তু রাসবিহারী ঘোষ, এই কলকাতার কালীঘাটের সন্তান, কালীঘাট মেট্রোতে যাবে রাসবিহারী মোড় পায়, এই রাসবিহারী মোড়ে রাসবিহারী হলে রাসবিহারী ঘোষ। এবং ওই ষোলোশো জনের মধ্যে হাজার জন নরমপন্থী, ছশো জন চরমপন্থী, মনে রাখবে এটা। এবং তারা কি বললেন, উক্তিগুলোকে পরপর করে সাজাতে হবে। যখন চরমপন্থীরা হেরে যাচ্ছে ওখানে, লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল যখন হেরে যাচ্ছে, মানে একটা অদ্ভুত ঘটনা হলো, মাইক্রোফোন কাড়াকাড়ি, তিলক যখন ভাষণ পাঠ করতে উঠছেন, রাসবিহারী ঘোষ পাঠ করছেন সভাপতি, দুজনে মারপিট করছে। কংগ্রেস, এই যে আজকে রাজনীতি মারপিটগুলো দেখি, ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়, ওখানে গিয়ে আমরা দেখছি। ওদের সিনটা যখন লিখবে যেন ভাববে কি সুন্দর গুছিয়ে লিখছে শব্দগুলো। এবং কংগ্রেসের সাসপেন্ড অধিবেশন কেন হলো? কারণ ওখানে দেখা গেল যে বেঞ্চিগুলো ছিল, একটা বেঞ্চির পা থাকেনি, পুরো পিকচারটা আমার কাছে রয়েছে, প্রতিটা বেঞ্চির পা ভেঙে যে যা খুশি মেরেছে। কেন জানো কেন? ওই যে বলে গেল পলিটিক্স স্যার, দেবার্ঘ স্যার, খুব ভালো একটা কথা, কেন ওই স্টেটমেন্ট দিতে হবে এবারে। তোমরা জানো উনিশশো সাত সালে অধিবেশন কোথায় বসার কথা ছিল? ওই যে প্রথম ওই কনক্লুশন। উনিশশো ছয়ের কলকাতার কফি হাউস অধিবেশন, কেউ বলতে পারে কফি হাউসটা কি আসলে? চা খা, কফি খা, ফিশ ফিঙ্গার। কফি হাউস হচ্ছে কেশবচন্দ্র সেনের বাড়ি। আঠারোশো ছিয়াত্তর ইন্ডিয়ান হাউসের প্রতিষ্ঠা হয়, ব্যাকেটে এটি কেশবচন্দ্রের বাড়ি। ওই যে শব্দগুলো কংগ্রেস প্রতিষ্ঠা থেকে পড়ানো হয় কোথায়? বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ। উনিশশো ছয়ের মুসলিম লীগ কোথায় গড়ে ওঠে? ওই যে গোকুলদাস তেজপাল সংস্কৃত মুখস্থ করে ফেলেছ, ঢাকার আহসান মঞ্জিল ভবন দোতলায়, বুড়িগঙ্গা নদীর তীরে। ওই যে পার্থক্যগুলো, ওই লেখনী শক্তি আমি এখানে দেওয়ার চেষ্টা করব। অতএব ওই গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ মুখস্থ করে ফেলেছে, প্রদেশ প্রতিষ্ঠা হয়। উনিশশো ছয়ের মুসলিম লীগ গড়ে উঠছে ত্রিশে ডিসেম্বর বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিল ভবনের দোতলায়। ওই আহসান মঞ্জিল ভবন দশে পাবে আট, দশে পাবে চার। তাই যে যেখানেই পড়ো না কেন সর্বোচ্চ স্কোর কিন্তু এখান থেকে আমি দিয়ে যাব।
এবং যে রিসার্চগুলো আমি দিয়ে যাবো, যে নোটসগুলো আমার সাবজেক্টে আমি দিয়ে যাবো, তোমরা যে কোনো জায়গায় থাকো নোট ছুঁড়ে দিবেন করে। এইটুকু আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম যে কাকে বলে লেখনী শক্তি। স্যার একটা ভালো কথা বলে গেল যে ধরা পড়ে যাবে সবাই এবারে, কার কো দৌড় আছে। তাই তোমরা না যারা প্লেন পাস কোর্সে গ্র্যাজুয়েট, তারা ওই যে বানেশ্বর স্যার বলে স্বপ্ন দেখে ফেলো যে আমাদের যে টিম রয়েছে বা সাজিয়েছি আমরা, একটা কমেন্ট পেয়েছিলাম যে আমাদের ইরেগুলার ক্লাস এইগুলো, আমি নিজে সেইগুলো ক্ষমা প্রার্থী হচ্ছি। আমরা এবারে একদম প্রতিজ্ঞাবদ্ধ হব যে দু হাজার পঁচিশ সাল থেকে নতুনভাবে আসছি, আমরা বেঙ্গলের সেরা জায়গায় স্টুডেন্টদের নিয়ে যাব। যারা খুব গরিব, যারা একবারে প্রান্তিক পরিবারে বসবাস করো, আমার ভালো রেজাল্ট নেই, সব ভুলে যাও, আমার গ্র্যাজুয়েশন ডিগ্রিটা আছে, আমি বিসিএস হব, এই শপথটা করবে। এইটা বললাম। বিদ্যাসাগর বিধবা বিবাহ করে, তাই তো সবাই জানি আন্দোলন করেছিল, জানো কোথায় বৈঠকটা হয়েছিল? বিধবা বিবাহ এক উল্টো রিম্যারেজ একটা এক দিল টেন মার্কসের দু শব্দের মধ্যে। ওখানে ওই লেখনটা নাইন টেনের মধ্যে সবাই লিখবে, দশে তিন চার পাঁচ সবাই পাবে, আট পেয়ে অপরকে হারাতে হবে। আঠারোশো ছাপ্পান্ন সালে আজকের জয়পুরিয়া কলেজের তেরো নম্বর রুমে প্রথম বিদ্যাসাগর ডাকলেন বৈঠক। প্রথম সেন্টেন্স আলাদা হয়ে গেল তোমার খাতা, এক্সপার্ট আবেগে নাম্বার তোমাকে দিবে না, লেখনী শক্তি নাম্বার তোমাকে দেবে। সুন্দর গুছিয়ে লিখবে। আর লেখনী শক্তিগুলো এখানে লাইভ দেখাবো যে কাকে বলে আলু ভাতে করে ফেলা সাবজেক্টকে নাচানো কাকে বলে, ওই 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 নাচানোর সঙ্গে তোমাকে খেলতে হবে। সুন্দর করে ক্লাস করাবো, বোঝাবো, লেখাবো এবং সব প্রিন্টেড নোট দিয়ে দেওয়া হবে। বাড়িতে একটু পড়তে বসবে, সবার কাছে আমার আবেদন রইল। আমার আমার এইটুকু বলা। সতীদাহ প্রথা কে করেছে? রামমোহন রায়। আপনি বিসিএস এক্সিকিউটিভ পঁচিশ সাল থেকে লিখিত আকারে পারবেন না। সতীদাহ প্রথা প্রথম এনেছিল কর্নওয়ালিস, যে আইনটা আনলে ভালো হয়, সত্যি খারাপ জিনিস। তারপরে উইলিয়াম কেরি আনলেন। উইলিয়াম কেরি ডিরোজিওকে বলছেন, ডিরোজিও উইলিয়াম কেরি বলে দেখ আমরা তো ইংরেজ, আমরা করলে হবে না, কাকু একজন বল। রামমোহনের কানে পৌঁছাচ্ছে ডিরোজিও। কেন পৌঁছালো? আঠারোশো পনেরো সালে আত্মীয় সভা গড়ে ওঠে কোথায়? কলকাতায়। লিখলে হবে না, ডিরোজিওর এন্টালির বাড়ির দোতলায় আত্মীয় সভা। একবারে শব্দগুলো ধরে ধরে ওই যে ওই যে প্রথম সেন্টেন্স দু তিনে থাকবে না, ওখানে বোঝা যায় যে কি আসছে ওই জায়গাটাতে। এবার ওইখানেই যখন বৈঠক চলছে আত্মীয় সভা, ডিরোজিওর সঙ্গে রামমোহনের প্রতিদিন সাক্ষাৎ হতো। ডিরোজিও বাড়িতে বৈঠকটা বসছে। এবার সেখানে ডিরোজিও একদিন বলছে, স্যার এই যে মর্মান্তিক দৃশ্যটা হয়, যদি একটু কিছু করেন ভালো হয়। ডিরোজিও তার কানে পৌঁছে দিল, সতীদাহ প্রথার বিরুদ্ধে রামমোহন করলো। তাই কর্নওয়ালিস, উইলিয়াম কেরি, ডিরোজিও যখন দেখছি, তারপর রামমোহনে আসছি, তোমার চাকরি সুনিশ্চিত। তা মাধ্যমিকে স্টার পাননি, হয়ে চলে যান। মাধ্যমিকে স্যার আমি ইতিহাসে চল্লিশ পেয়েছিলাম, সেটাই ঠিক। আমি সায়েন্সে স্টার পাইনি, ছেড়ে দাও। অতএব এখানে বড় পাঠক হতে হবে। কি হতে হবে? বড় পাঠক হতে হবে। এটা ভালো করে মনে রাখবে। উনিশশো সাতে সুরাট অধিবেশন যেটা বললাম, কেন ভেঙেছিল ওই বছর আমরা জানি না। উনিশশো ছয়ের কফি হাউসে যখন বৈঠক বসলো, বল অধিবেশন বসবে সুরাট শহরে। কোথায় বসবে? সুরাট শহরে বসবে। শেষ মুহূর্তে সরিয়ে নিয়ে যাওয়া হলো। কেন সুরাটে সরিয়ে নেওয়া হলো? না, ছয় অধিবেশন ঘোষণা হলো নাগপুরে বসবে, সুরাটে ভাঙলো কংগ্রেস। তাহলে ছয় অধিবেশন কোথায় ঘোষণা করা হলো? প্রতি বছর লাস্ট দিনে অধিবেশনটা ঘোষণা হতো কোথায় বসবে। ছয় সালে কফি হাউসে ঘোষণা করা হলো অধিবেশন নাগপুরে বসবে। কোথায় বসবে?
এবার নাগপুরে ওই তিলকের দাপট, ভারতের বিক্ষোভের জনক, তাহলে হেরে যাব। শেষ মুহূর্তে সুরেন্দ্রনাথ আর ফিরোজ শাহ মেহতা দুজন কেন জুতো পেটা খেয়েছিল, সঙ্গে সঙ্গে জানতে দেয় না, অধিবেশন সুরাটে নিয়ে চলে গেল। তাই কংগ্রেসের বিচ্ছেদ কিন্তু অ্যাকচুয়ালি নাগপুরে হতো। কোথায় হতো? শেষ মুহূর্তে কারা সরিয়ে দিয়ে গেল, কি খেলো সেই জন্য জুতো পেটা খেলো, সরিয়ে নিয়ে চলে গেল। তাহলে সাথে কংগ্রেস কেন ভাঙলো? তাহলে কংগ্রেসের উত্তাল পরিবেশটা তৈরি হলো নাগপুর থেকে কেন সরিয়ে নিয়ে যাওয়া হলো? ওই জন্য স্যার যে বললেন সলিউশন করতে হবে, ওই তথ্যটা কেন ভাঙলো না, সিপাহী বিদ্রোহের ফিফটি ইয়ার সেলিব্রেশন চলছিল, ওইটা তুমি কোনো বই পাবে না। আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের পঞ্চাশ বছর গোল্ডেন জুবলি উনিশশো সাত, চরমপন্থীরা ভাবলো এবছর যদি নিতে না পারি আমরা পাবো না, সাথেই কেন উত্তাল পরিবেশটা হলো? ওই সুরাট বিচ্ছেদ ভাঙলো পাবে না। সিপাহী বিদ্রোহের ফিফটি ইয়ার্স ছিল, ওখানে যে সমস্ত মানুষগুলো লড়াই করেছিল তাদের পঞ্চাশ বছর পূর্তিতে আমরা এবারে আবেদন নিবেদন ছিটিয়ে নেবো। এই যে একটা জোরদার দাবি, এই যে সাথে ভাঙলো, সাথে কেন ভাঙলো? সিপাহী বিদ্রোহের ফিফটি ইয়ার্সের একটা লিঙ্ক আছে ওখানে, ওই লিঙ্কটা কিন্তু ধরতে হবে। তাই আপনি একটা মুখস্থ করলেন, পড়ে ফেললেন, মুখস্থ লিখবো তা কিন্তু করলে হবে না। অতএব রবীন্দ্রনাথের দুই পাখির কবিতায় সেই রবীন্দ্রনাথ বলছেন যে খাঁচার যে পাখি থাকে তিনি সে আটটা গান জানে, কুকি কুকি খুকি এসেছে প্রভু খাবে, এ করলে কিন্তু হবে না, প্রকৃতির পাখি হতে হবে। প্রশ্ন তুমি কমন পাবে না, স্ট্যান্ড তোমাকে নামাতে হবে। এই আইকিউ কিন্তু ক্লাসের মধ্যে দিয়েই করতে হবে তোমাকে। অর্থাৎ সেই স্বাধীনতা সুখ কবিতায় বলছে, আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে। অনেক রোদ বৃষ্টি ঝড় সহ্য করতে হবে তোমাকে, তবেই তুমি সাফল্য পাবে। এরকম প্রচুর। এই যে বললো ইতিহাসে কারেন্ট, ভূগোলের কারেন্ট, ঠিকই রাতাপানি যে হয়ে যাচ্ছে মধ্যপ্রদেশের, টাইগার রিজার্ভ পেলো, ওটা আপগ্রেডেশন। ধোলাভিরা ওদের উনিশ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ, তাই ধোলাভিরা টিকা দিতে পারে, কারণ আপগ্রেডেশন কারেন্ট অ্যাফেয়ার্স হিস্ট্রি। এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর ইতিহাস যখন পড়বে না, পিএসসির একটা দুর্বল জায়গা, যেমন ভূগোলের ক্ষেত্রে ওয়েস্টবেঙ্গল ভীষণ দুর্বল জায়গা, তেমনি একটা ইতিহাসে দুর্বল জায়গা। ফিফটি ইয়ার্স, পঁচাত্তর বছর, একশো বছর, দেড়শো বছর। পঁচিশ সালে যারা বিসিএস দেবে, সরোজিনী নাইডু উনিশশো পঁচিশ সভাপতি হয়েছিল, হলে ঢুকলেই প্রশ্ন কম পাবে, পিএসসি দুর্বল জায়গা। কি বললাম? উনিশশো পঁচিশ কানপুরের সভাপতি হয়েছিল, তার শতবর্ষ দু হাজার পঁচিশ। কমিউনিস্ট পার্টি গড়ে ওঠে উনিশশো পঁচিশ, তার শতবর্ষ, প্রশ্ন থাকবেই। আরএসএস গড়ে ওঠে, প্রশ্ন থাকবে ওখান থেকে, মিলিয়ে নিবে তোমরা। অতএব এই টপিকগুলোকে খেয়াল করো। অর্থাৎ কি কি বললাম, আর আমাদের অ্যাডলফ হিটলার মেই ক্যাম্পের প্রকাশ উনিশশো পঁচিশ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এর নেশন ইন মেকিং প্রকাশ উনিশশো পঁচিশ, গান্ধীজির মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ প্রকাশ উনিশশো পঁচিশ, সব শতবর্ষ পঁচিশ। তাই ওই জায়গাগুলোকে আগে ভেবে নিতে হবে। এই যে আমরা ক্লাস করাতে করে দশ মিনিট সময় আছে, ওইগুলো কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। যেমন এক্সট্রা ক্লাসগুলো লোড নেই, যে কোন কোন জায়গাগুলো পিএসসি হিট করতে পারে, পিএসসির ভীষণ দুর্বল জায়গা। তাই শুধু পড়াশোনা করলে হবে না, হার্ডলি স্মার্ট ওয়ার্ক, যেটা সব স্যারেরাই বলে স্মার্ট ওয়ার্ক, এই জায়গাগুলো ক্যাচ করবো। সুরেন্দ্রনাথ থেকে প্রশ্ন থাকবেই, কেন এর ন্যাশনাল মেকিং প্রকাশ পেয়েছে। কাকুরি ষড়যন্ত্র মামলা ভালো করে পড়বো, উনিশশো পঁচিশ শতবর্ষ পূর্ণ হচ্ছে বছর, তা কোন জায়গাগুলোকে হিট করবো, এর জন্য কিন্তু শুধু পড়ে গেলে হবে না, একটু তোমাকে দেখতে হবে।